মালয়েশিয়াতে কোন কাজে ডিমান্ড বেশি, কোন কাজে আসলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন, আমি আজকের এই ভিডিওতে কয়েকটি কাজের কথা আপনাদের মাঝে শেয়ার করব। যেমন আপনার ওয়েল্ডিং, যেমন আপনার টেলার্স, যেমন আপনার টাইজের কাজ, এরকম কিন্তু অনেক ধরনের কাজ আছে। এই কাজের বিষয়গুলো আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো সবাইকে বলবো স্কিপ না করে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার জন্য। যারা হয়তো নতুন মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা ধৈর্য ধরে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকার আসবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে malaysia থেকে, আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, যারাই মালয়েশিয়াতে কলিং ভিসা আসতে চাচ্ছেন বা আসার জন্য ভাবছেন যে মালয়েশিয়াতে যদি নতুন করে কলিং ভিসা খুলে দেয় তাহলে আমরা মালয়েশিয়াতে যাব, কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে আমি যেহেতু মালয়েশিয়াতে যাব তাহলে আমি মালয়েশিয়াতে গিয়ে কোন কাজ করতে পারলে সবচাইতে বেশি টাকা ইনকাম করতে পারবো, এরকম কিন্তু আপনাদের মনের প্রশ্ন থেকে যাচ্ছে। সো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি কয়েকটা কাজের ধারণা আপনাদেরকে দিয়ে দেব, তো অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। প্রিয় দর্শক, সব সময়ের জন্য কিন্তু আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি ততটুকু কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করে থাকি। আমি চাই না যে আমার কথা শুনে আপনাদের কষ্ট হোক বা আপনাদের সমস্যা হোক, কারণ হচ্ছে আমি একজন প্রবাসী, আমি বুঝি একজন মানুষ যখন প্রবাস আসে, সে যদি প্রবাস আসার পর যদি কষ্ট পরিশ্রম করেও যদি টাকা পয়সা ইনকাম করতে না পারে তাহলে কিন্তু তার জন্য অনেকটা দুঃখজনক বিষয়। সো প্রিয় দর্শক, সবাইকে বলবো যে প্রথমত আমি বলবো আপনার ওয়েল্ডিং কাজ। ওয়েল্ডিং কাজ হচ্ছে আপনি মালয়েশিয়াতে কিন্তু অনেকটাই মান আছে। যদি আপনি হয়তো মালয়েশিয়াতে আসতে চান বা আসেন, যদি আপনি বেকার অবস্থায় বসে থাকেন তাহলে কিন্তু আপনি এই ওয়েল্ডিং এর কাজ কিন্তু আপনি শিখে আসতে পারেন। যে হয়তো আমি বাড়িতে আছি, আমার কোনো কাজ নাই, যেহেতু আমি মালয়েশিয়াতে যাব তাহলে আমি এই বেকার সময়টুকু আমি কাজে লাগাই। যদি আপনি ভাই ওয়েল্ডিং এর কাজ শিখে মালয়েশিয়াতে, যেটা আপনার ফ্রি ভিসা বলা হয় বা এজেন্ট ভিসা, যদি আপনি এজেন্ট ভিসার মাধ্যমে আসেন তাহলে কিন্তু আপনি এই দেশে আসার পর যখন আপনি ভাষা শিখবেন, ভাষা শিখার পর কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। প্রথম অবস্থায় হয়তো আপনি যে কোনো একটা এজেন্টের মাধ্যমে আপনাকে কাজ করতে হবে, সেখানে হয়তো আপনার আজিরা হিসাবে দিবে, তারপরেও কিন্তু আপনি অনেক অনেক টাকা স্যালারি পাবেন। আর যখন আপনার এই দেশের নিয়ম কানুন সবকিছু বুঝে যাবেন এবং আপনি ভাষা শিখতে পারবেন, তখন কিন্তু আপনি চাইলে যে কোনো ওয়েল্ডিং এর কাজ আপনি কন্ট্যাক্ট নিয়ে আপনি কিন্তু নিজের স্বাধীনে কাজ করতে পারবেন। তখন কিন্তু আপনি মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন, এক থেকে প্রায় 1.5 লক্ষ টাকা আপনি চাইলে ইনকাম করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না।
সো প্রিয় দর্শক, এটা গেল আপনার ওয়েল্ডিং এর কাজ। তারপর হচ্ছে আপনার যে টাইলসের কাজ। বাংলাদেশে যে আপনার টাইলস মিস্ত্রি আছে, বাংলাদেশেও কিন্তু যারা আপনার টাইলস মিস্ত্রি আছে তারাও কিন্তু মাসে অনেক টাকা ইনকাম করে। তো সেক্ষেত্রে আপনি যদি মালয়েশিয়াতে আসেন তাহলে কিন্তু আপনি টাইলসের কাজ শিখে আসতে পারেন। টাইলসের কাজেরও কিন্তু অনেকটা মান আছে মালয়েশিয়াতে। আপনি কিন্তু প্রথম অবস্থায় মালয়েশিয়াতে হয়তো বা আজিরা হিসাবে কাজ করবেন, তারপর কিন্তু আপনার 80,000 থেকে বা 90,000 টাকা বেতনে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যখন আপনি এই দেশের নিয়মকানুন সবকিছু বুঝে যাবেন, তারপর কিন্তু আপনি চাইলে কন্ট্রাক্ট নিয়ে কাজ করতে পারবেন। কন্ট্রাক্ট নিয়ে কাজ করলে কিন্তু আপনি 1 লক্ষ টাকা থেকে এবং 1.5 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন অনায়াসে। সো প্রিয় দর্শক, দুটি গেল। তারপর আমি বলবো যে আপনার টেইলার্সের কাজ, অর্থাৎ দর্জি কাজ। দর্জি কাজেরও কিন্তু আপনার অনেকটা মান আছে মালয়েশিয়াতে। দর্জি কাজটা কিন্তু আপনার প্রোডাকশনে করতে হয় কন্ট্রাক্টে। যদি আপনার দর্জি কাজ জানা থাকে বা সেলাই কাজ যদি আপনার জানা থাকে বা যদি আপনি কাপড় কেটে নিজে সেলাই করতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। সবচাইতে কিন্তু আপনার দর্জি কাজের কিন্তু মান বেশি বলা যায়। আপনার কাজটাও কিন্তু আপনার আরামের কাজ, আপনি এসির ভিতরে থেকে কিন্তু আপনাকে কাজ করতে হবে। সেখানেও কিন্তু আপনি এই আজিরা হিসাবে যদি আপনি কাজ করেন, তারপরে কিন্তু আপনি অনায়াসে 1 লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার এসির কাজ। এসির কাজ কিন্তু আপনার অনেকটাই ভালো কাজ বা অনেকটাই মান আছে মালয়েশিয়াতে। আপনি চাইলেও কিন্তু এসির কাজ শিখে আসতে পারেন। এসি লাগানো বা এসি বানানো, সেই কাজটা যদি আপনি শিখে আসেন তাহলে কিন্তু আপনি মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। প্রিয় দর্শক, সবাইকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি যদি মালয়েশিয়াতে আসতে চান আর বর্তমান যদি আপনি বাংলাদেশে বেকার অবস্থায় থাকেন, যদি আপনার কোনো কাজ না থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই কয়েকটা কাজ কিন্তু আপনি শিখে তারপর আপনি মালয়েশিয়াতে আসতে পারেন। একটা কথা হচ্ছে ভাই, যদি আপনার যে কোনো একটা হাতের কাজ জানা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যে দেশে যান না কেন, আপনার কিন্তু ভবিষ্যতে আপনি সেই হাতের কাজে কিন্তু আপনাকে অনেক উপকার করবে। এটি হচ্ছে বাস্তব কথা। এর জন্য সবাইকে বলবো, যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু যে কোনো হাতের কাজ শিখে আসতে পারেন। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর আপনি যদি চ্যানেলে এখনো নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এখানে ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।